জন্ম দিল পিতা মাতা, কেউ বা দিল নাম, সবটাই তো পরের দেওয়া, কি আছে তোমার দাম? ক্ষমা পাবে শিশুকালে, কষ্ট পাবে বৃদ্ধকালে, যৌবন হলো শ্রেষ্ঠকাল, বাঁচব আর কতকাল? ফাঁকি দিলাম বহুকাল, ঘুমিয়েছিলাম এতকাল, আজকে হবে গতকাল, হঠাৎ হবে পরকাল, বন্ধ হবে কার্যকাল, তাই ভগবানের নাম করো চিরকাল। আদব কায়দা বলার ভাষা, সবটাই তো পরের দান। গুরুর কাছে শিক্ষা দীক্ষা, গর্বটা বল কার? মরবি যখন যাবি শ্মশানে, পরের গাধে চড়ে, এই সংসারে কি।